কসবাবাসীর মনের কথা, মাদক বন্ধ, কালোবাজারি টিকিট বন্ধ ও শান্তির কসবা চাই। তিনটি বড় পরিবর্তনের প্রত্যাশা নিয়ে কসবা টিভির ধারাবাহিক প্রতিবেদন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী, বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী। কসবাবাসীর এই তিন পরিবর্তনের দাবি এখন সময়ের ডাক। কসবা টিভি ধারাবাহিকভাবে তুলে ধরবে প্রতিটি দাবির পেছনের বাস্তবতা, সম্ভাবনা ও প্রতিবন্ধকতা। চোখ রাখুন কসবা টিভিতে।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমি আকলিমা রশিদ ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথেই আছেন ক্ষমহান রশিদ ডালি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কসবা টিভির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। সমগ্র অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি কমল আলী। কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই। কসবা টিভির ক্যামেরায় তুলে ধরা হয়েছে সেসব আশা আকাঙ্ক্ষার ছবি। আপনারা জানতে চাইলে কসবা টিভির সাথে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আবারও দেখা হবে আগামী পর্ব। কসবার তিনটার কি পরিবর্তন চাচ্ছেন?
আমরা কসবাকে শান্তিপূর্ণভাবে মারামারি, কাটাকাটি, হানাহানি এবং কসবা কালোবাজারি টিকিট পরিবর্তন এবং আমরা চাই মাদক মুক্ত চাই, কসবাকে আদর্শ হিসাবে কসবাকে চাই।
আমাদের কসবা অত্যন্ত একটি মনোরম পরিবেশের কসবা। বৃহত্তর ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কসবা একটি আদর্শ উপজেলা। এই উপজেলার কয়েকটি মৌলিক পরিবর্তন আসলে আমাদের কসবা শান্তি বিরাজমান থাকবে। এর মধ্যে প্রথমেই হচ্ছে মাদক চোরা কারবারি। এই মাদক চোরা কারবারি মুক্ত যদি কসবা হয়, কসবাতে অবশ্যই আল্লাহ রহমতে শান্তি ফিরে আসবে। দ্বিতীয় হচ্ছে টিকিট কালোবাজারি। টিকিট কালোবাজারের তো কালোবাজারি করেই তারপরে টিকিটকে কপি করে নকল করে এবং মানুষকে ধোঁকা দিচ্ছে। অতি দ্রুত এটা নিরসন চাচ্ছি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে এটার ব্যাপারে যেন তারা পদক্ষেপ গ্রহণ করে। আর দ্বিতীয় হচ্ছে যে কসবার গ্যাস, কসবা চাই, এটা হচ্ছে কসবার মানুষের হৃদয়ের দাবি। শান্তি শৃঙ্খলা আমরা যদি মাদক মুক্ত কসবা গড়তে পারি, কালোবাজারি মুক্ত কসবা করতে পারি, আমরা যদি কসবার মানুষ আমরা একদম এইগুলি থেকে নিজেকে বিরত রাখতে পারি, তাহলে আশা করা যায় কসবা ইনশাআল্লাহ শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।